হ্যাঁ হয়েছে না? কি ব্যথা ব্যথা কমছে না?
ও ডাক্তার সাহেব, আপনি তো অনেক ঘামে গেছেন গা।
কি তোমার কি সমস্যা আছে না তো?
না, উফ, শরীরটা একেবারে পাতলা হয়ে গেছে গা, আমি তো পুরো সুস্থ।
তাই
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমার মেয়ে না বাইন মাছের মতো কেমন জানি মোড়ামুড়ি করে, একটু আসেন না ডাক্তার সাহেব, একটু আসেন।
হুম আরে যাইতে যাইতে এরকম করলে হবে কি সমস্যা কি হয়েছে?
সমস্যা সমস্ত শরীর না জ্বালা পোড়া করতেছে, একটু চলেন ডাক্তার সাহেব আমার মেয়ের সাথে।
ও তাই আচ্ছা আগান, চলেন।
আচ্ছা আসেন আসেন ডাক্তার সাহেব, আসেন ডাক্তার সাহেব আসেন। এই দেখেন আমার মেয়ে না কেমন মুসামুসি করতেছে, দেখেন তো একটু।
ও এটাই দেখে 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 দেখে।
ডাক্তার সাহেব আপনি আসছেন?
হ্যাঁ কি হয়েছে?
ডাক্তার সাহেব আমার সব শরীরটা শিরশির করতেছে, ব্যথা করতেছে, এখানে ব্যথা,
এই সমস্যা কি? ও হ্যাঁ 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 হ্যাঁ
দেখো বাবা,
এখানে ব্যথা,
বুঝতে পারছি।
দেখো।
এই আন্টি এক কাজ করেন, তো জটিল সমস্যা হয়ে গেছে, আপনি একটু বাইরে যান, দেখতেছেন ঠিক করতেছি যান।
এখানে ব্যথা,
ঠিক আছে একটু দেখো।
আমার সব শরীর ব্যথা ডাক্তার সাহেব।
রিল্যাক্স রিল্যাক্স, দেখতেছি আমি দেখতেছি।
ডাক্তার সাহেব আপনি তো বুঝতে পেরেছেন।
দেখে চোখ দিকে ও পালস তো ঠিকই চলতেছে। তো কি কেমন লাগতেছে তোমার এখন?
আমার মন চেতেছে শুধু পুরুষ মানুষেরই খাইতে মন চেতেছে, একটা পুরুষ হলে চলবো ডাক্তার সাহেব।
দাঁড়া দাঁড়ান দেখতেছি, ঠিক আছে। আচ্ছা সব হবে সব হবে, মাসে যখন তোমাকে আমি ভালো করে দিয়ে যাবো, ট্রিটমেন্ট আমি করে না, আগে দেখতেছি আমি।
আমার সব শরীর ভার হয়ে গেছে, আমার না কেমন জানি করতেছে, সারা শরীরে শিরশির করতেছে, মনটার ভিতরে আনচান করতেছে।
আচ্ছা জ্বর টর তো নাই, তারপর আমি দেখতেছি, দাঁড়াও দেখি দেখি এক মিনিট প্লিজ।
ডাক্তার সাহেব এই গরম আমার নিচের থেকে উতরা উতরা উঠতেছে, এই গরম উপরে ভাসে না।
আরে ওটার জন্য ব্যবস্থা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কই জ্বর তো তেমন না, মাত্র 100 নিচে আছে। আচ্ছা তোমার কি এমনি কোনো অন্য সমস্যা আছে কোনো? মানে পেটের ব্যথা আছে কোনো?
আমি তো বললাম আমার কি সমস্যা, আপনি কি বুঝেন না?
আরে বুঝতে পারতেছি, তোমার এমনি কোনো প্রবলেম আছে নাকি? এক্সট্রা কোনো সমস্যা আছে আরো?
না, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রিল্যাক্স, আমি এই 2 মিনিট সময় দাও, তোমার ঠিক করতেছি। এখন তো তোমাকে
কি করবেন আপনি? কি যন্ত্র নিয়েছেন?
যন্ত্র নতুন, এটা তো ছোট হবে, নতুন একটা আপডেট একটা যন্ত্র বাইর হয়েছে, তোমাকে এক জায়গায় ব্যবহার করলে ওটা পুরো শরীরে মানে ডিটেলস আমার কাছে চলে আসবে। এখন তোমার কি সমস্যা বুঝতে পারবো। তো এটার জন্য তো একটু অন্য অবলম্বন করতে হবে, তো লজ্জা টজ্জা পাওয়া যাবে না কিন্তু আবার।
আমি লজ্জা পাবো না, আমার এই শ্বশুরানি কুরকুরানি সব সামাই দেন, আমার খালি মোসরা মোসরা করতেছে, আমি পাগল হয়ে যাইতেছি।
আচ্ছা কিচ্ছু থাকবো না। আচ্ছা রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, আমি দেখতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তো আমি আছি তো নাকি? আমি এটা তো আমি আছি, আমি আসছি যখন তোমাকে ট্রিটমেন্ট করে যাবো, সমস্যা নাই।
ডাক্তার সাহেব
এ জায়গায় কই? আচ্ছা হ্যাঁ হয়েছে না? কি ব্যথা ব্যথা কমছে না?
ও ডাক্তার সাহেব, আপনি তো অনেক ঘামে গেছেন গা।
কি তোমার কি সমস্যা আছে না তো?
না, উফ, শরীরটা একেবারে পাতলা হয়ে গেছে গা।
তাই
আমি তো পুরো সুস্থ। এত সুন্দর করে আপনি আমার ট্রিটমেন্ট দিচ্ছেন। মা, মা গো, তাড়াতাড়ি আহো।
কি হয়েছে মা?
মা, ডাক্তার একটু টাকা পয়সা বাড়া দিও, আমার এত সুন্দরভাবে চিকিৎসা দিছে, আমি সুস্থ হয়ে গেছি।
আন্টি দেখেন আপনার মেয়ে মোটামুটি সুস্থ হয়ে গেছে এখন।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে বাবা, আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি।
টাকা তো দিবেন, আপনার মেয়েরা সুস্থ করে যে আমি অসুস্থ হয়ে গেছি।
আমার মেয়ে।
মা, এই ডাক্তারের প্রায় মাঝে মধ্যে নিয়েই বা আমার যেন এরকম করে ট্রিটমেন্ট দেয়।
জি বাবা, এই নাও।
এইটা কি সব আচ্ছা দেখার প্রয়োজন নাই।
ডাক্তার সাহেব, আপনি মাঝে মধ্যে আইসে আমার এইভাবে ট্রিটমেন্ট দিবেন, তাহলে আমার শরীরটা অনেক পাতলা থাকবো আর চাঙ্গা হইব।
জি বলেন। শুনেন, এই অঞ্চলে আমার দ্বিতীয় কেউ পাবেন না। জটিল কটিল যাই সমস্যা হোক আমাকে একটু স্মরণ করলে আমি চলে আসবো।
আচ্ছা
ঠিক আছে, তো ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা।
না।
যাক মা,
মা, আমার শরীর অনেক দুর্বল লাগতেছে, এখন তুমি আমার লাগে একটা গরম দুধ নিয়ে আসো তো।
ঠিক আছে মা, তাহলে তুমি একটু রিল্যাক্স থাকো, মা দুধ নিয়ে আসি।
আচ্ছা।
ওকে। আল্লাহ, মেয়েটা আমার সুস্থ হয়ে গেছে, আল্লাহর শুকরিয়া।
মার সাথে কিভাবে চালাকি করলাম। মা রে কতদিন কইতাছি আমারে বিয়া দাও বিয়া দাও, মায়া আমারে বিয়া দেয় না। কি করবো মোহন, বিয়ার পর যেটা করে সেটা করার লাগে তো আমি এই অবলম্বন ব্যবহার করলাম। এই মোসরামুসরি না করলে কি মায়া আমার জন্য ডাক্তার নিয়েই তো কেমন হইল।